ভগবান শিব মহাপুরাণের স্কন্দ মহাপুরাণ থেকে প্রাপ্ত শিবের ব্রত কথা পাঠ করব। আপনারা মনোযোগ দিয়ে এটি শুনবেন এবং পূজা শেষে এটি পাঠ করবেন। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক ও পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে যমস্বরূপ ছিলেন। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা, অর্থাৎ সুন্দর মুখ বিশিষ্ট কন্যা সন্তানের জন্ম দেন। নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। একথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভবভবানী অর্থাৎ হরগৌরীর পূজার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরও বলেন, উপোস করে, স্নান করে, বিরজা স্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনভাবেই সব কিছু পালন করা শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সম্পন্ন হল। এরপর একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকা ডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবারের ব্রত পরিত্যাগ করেননি। এভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপর শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি, বরং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহার এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এ অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতি বিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকটে ফিরে আসবে। এই কথা বলে তিনি নিজে রাজ্যে পৌঁছে নিজ মাতা ও পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করতে অতি সত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে শত্রুগণ ভয়ে তার মাতা পিতাকে এবং সিংহাসন মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারে নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এই সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গদ নিজে স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজ সিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন। সেই সোমবারের ব্রতের ফল তাদের ওপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগল। তারপর থেকেই Sombar শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। এই কথন থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে ভক্তিসহ শিব আরাধনা বিধির বিধান এবং ভক্তের ভবিতব্যকেও বদলে দিতে সক্ষম হয়। স্কন্দ মহাপুরাণের ব্রহ্মখণ্ড উত্তরখণ্ড অষ্টম অধ্যায়, শ্লোক নম্বর 13 থেকে 177।
এবার Sombar ব্রত সমাপ্তি করুন এই প্রার্থনা করি। প্রিয়তাং মে মহাদেব সোমমূর্তির জগৎপতি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। খাদ্য খাবারের বিষয় এবার আমরা জেনে নেব। সকালে Sombar ব্রতের পূজা সম্পন্ন হলে সেই দিন নিরামিষ খাদ্য গ্রহণ করবেন সারাদিন। যদি সন্ধ্যাকালে Sombar ব্রত করেন তবে ব্রত পূজা সম্পন্ন হওয়ার পরও নিরামিষ খাবার খেতে পারেন। শ্রাবণ মাসের Sombar ব্রত করার সময় সমগ্র শ্রাবণ মাসে নিরামিষ গ্রহণ করবেন। যে সমস্ত অপকর্ম থেকে বিরত থাকতে হবে। মিথ্যাচার করবেন না, বাজে চিন্তা করবেন না, বাজে ভাষা প্রয়োগ করবেন না, কারোর অপকার করবেন না, মাদকদ্রব্য সেবন করবেন না, স্ত্রী জাতির প্রতি শ্রদ্ধা রাখবেন, পশু পাখিকে পীড়া দেবেন না অথবা হত্যা করবেন না, অকারণে বৃক্ষকে পীড়া দেবেন না, ঘর থেকে কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরাবেন না, বাচ্চাদের বিরক্ত করবেন না। এবার আমরা দেখে নেব যা করলে আপনার ব্রত আরও বেশি ফলদায়ক হবে। মাতা পিতার প্রতি বিনয়ী হয়ে তাদের শিব শিবারূপে দেখবেন এবং তাদের সাথে সদ্ব্যবহার করবেন। পশু পাখিদের খাদ্য প্রদান করবেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, দরিদ্র মানুষের সহায়তা করবেন প্রসন্নভাবে। সর্বদা শিবনাম হৃদয়ে ধারণ করে সবার উপকারের কথা চিন্তা করবেন। নচেত ব্রতের ফল তো নষ্ট হবেই, বরং উল্টো ফলও হতে পারে। অতএব সর্বদা জগৎ কল্যাণের চিন্তা করবেন। ধন্যবাদ।